নমস্কার বন্ধুরা, jobs and knowledge YouTube চ্যানেলের আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। এবার সরকারের পক্ষ থেকে SIR নিয়ে পশ্চিমবঙ্গবাসীর জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে, যেখানে বলা হয়েছে শুধুমাত্র আধার কার্ড থাকলেই আপনি বাংলার ভোটার বলে গণ্য হবেন না। তাহলে এই SIR নিয়ে সরকারিভাবে কোন তথ্য জারি করা হয়েছে, চলুন আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রকাশিত তথ্যে বলা হয়েছে SIR নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, শুধু আধার থাকলেই আপনি বাংলার ভোটার নন, বাংলায় SIR নিয়ে বড় ঘোষণা। নিউজ আপডেট অনুসারে শুধু আধার কার্ড থাকলে হবে না, শুধু আধার কার্ডেই নাম উঠবে না ভোটার তালিকায়। বাংলায় SIR নিয়ে এমনই সিদ্ধান্ত কমিশনের, সূত্র মারফত এমনই জানা গিয়েছে। বিহারের ধাঁচেই বাংলায় হতে চলেছে SIR. বিহারের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আধার কার্ডকে অতিরিক্ত একটি ডকুমেন্ট হিসেবে যুক্ত করা হয়েছে ঠিকই, কিন্তু শুধু আধার কার্ড দিয়ে চূড়ান্ত ভোটার তালিকায় নাম ওঠানো সম্ভব নয়। বিহারে ভোটার তালিকায় নাম তুলতে আধার কার্ডের সঙ্গেই দিতে হবে বাকি এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি। জাতীয় নির্বাচন কমিশনের তরফে ইতিমধ্যেই একথা জানিয়ে দেওয়া হয়েছে বিহারে। এবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও একই পদ্ধতি হতে চলেছে, নির্বাচন কমিশন সূত্রে তেমনই খবর। বছর ঘুরলেই ছাব্বিশে রাজ্যে বিধানসভা ভোট। গতকালই দিল্লিতে SIR নিয়ে আলোচনার জন্য সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের বৈঠকে ডেকেছিলেন নির্বাচন কমিশন। তিরিশে সেপ্টেম্বরের মধ্যে SIR নিয়ে সব প্রস্তুতি শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে সব রাজ্যের সিইওদের। ছাব্বিশের বিধানসভা ভোটে মাথায় রেখে অক্টোবরের যে কোনো দিন বাংলায় শুরু হতে পারে SIR. তো তাহলে আপনারা বুঝতেই পারছেন, পুজোর পরপরই কিন্তু শুরু করে দেওয়া হতে চলেছে এই SIR. পশ্চিমবঙ্গে শেষবার ভোটার তালিকা সংশোধন বা স্পেশাল ইনসেন্ট রিভিশন বা SIR হয়েছিল দু হাজার দুই সালে। সেই দু হাজার দুই সালকেই বেস ইয়ার ধরে কমিশন এবার রাজ্যের ভোটার তালিকা সংশোধন করতে চায় বলে খবর। দু হাজার দুইয়ের ভোটার তালিকাও প্রকাশ করেছে কমিশন। যদি কোনো কেন্দ্রের ভোটার তালিকা পাওয়া না যায়, তাহলে সেক্ষেত্রে দু হাজার তিন সালের খসড়া তালিকাকেই সেই কেন্দ্রে সমীক্ষার ভিত্তি হিসেবে ধরা হবে, কমিশনের তরফে এমনটাই জানা গিয়েছে। তো তাহলে বন্ধুরা, এখান থেকে আপনারা জানতে পারলেন SIR নিয়ে যে সমীক্ষা সেটা কিন্তু শুরু হতে চলেছে অক্টোবরে, এবং তার সঙ্গে সঙ্গে এখানে এটাও বলা হলো শুধুমাত্র আধার কার্ড থাকলেই কিন্তু আপনি বাংলার ভোটার বলে গণ্য হবেন না, অর্থাৎ সেক্ষেত্রে তার সঙ্গে আরও এগারোটা নথির প্রয়োজন হবে, যেমনটা বিহারে প্রয়োজন পড়েছিল। তো তাহলে বন্ধুরা, এটাই ছিল SIR নিয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য। তো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, jobs and knowledge YouTube চ্যানেলের সঙ্গে থাকুন।